আমরা এই অশিক্ষিত এই মূর্খ উপদেষ্টাকে আর আমরা মন্ত্রণালয় দেখতে চাই না। আগামীকাল ঠিক বিকাল তিনটার মধ্যে, আজকে তিনটা বাজে সাথে সিদ্ধান্ত জানাইছে, আমরা আমাদের সিদ্ধান্ত গায়েবানা জানাজা আগামীকাল বিকাল তিনটা হবে মন্ত্রণালয়ের সামনে, আমি নিজে থাকবো।
সামনে
কোটা আন্দোলনের দাবি একসময় শেখ হাসিনাও মেনে নিয়েছিল, কিন্তু দিন শেষে তাকে পদত্যাগপত্র জমা দিয়েই দেশ ছাড়তে হয়েছে। মাননীয় অশিক্ষিত মূর্খ উপদেষ্টা, তেরো জন উপদেষ্টা মিলে আপনার বাসায় গিয়ে বলা লাগে, চোদ্দ জন উপদেষ্টা বাইরে থেকে কল দেওয়া লাগে, পিনাকি বাইরে থেকে কল দিয়ে আপনার হাতে পায়ে ধরে এরপর রাতের বেলা মাহফুজ উপদেষ্টা গিয়ে আপনার বাসায় গিয়ে পরীক্ষার সিদ্ধান্ত চেঞ্জ করা লাগে, তাও রাতে তিনটা বাজে। এমন উপদেষ্টা বাংলাদেশের জনগণ দেখতে চায় না, বাংলাদেশের শিক্ষিত মানুষ দেখতে চায় না। আগামীকালকে ওই মাহফুজরে দিয়ে আপনার পদত্যাগপত্রটা দিয়ে আসিয়েন, জমা আপনাকে দিতে হবে। এই মন্ত্রণালয় আপনার কোনো থাকার যৌক্তিকতা নাই।
নাই।
দফা এক দাবি এক, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ।
শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চাই।
শুধু কি এইচএসসি পরীক্ষার জন্য সে পদত্যাগ করবে?
না না না, এসএসসির জন্য, এসএসসিতে যে কাজটা করলো, অনেকে বলতেছে ভাই আমি দুইটা সাবজেক্টই পরীক্ষা দিছি, আমারে বাকিগুলো দেই নাই, অথচ ফেল মাত্র একটা সাবজেক্টের। মানে আপনি পুরো ঠিকঠাক করে দিতে দিচ্ছে, এগুলো দিয়ে হবে না।
খাতা দেখছে কাদেরকে দিয়া? ঠিকঠাক কাদেরকে দিয়ে খাতা দেওয়ায় দেখায়।
দেখা তারপর কি আপনাদের মাথায় টনক নড়ে, মানে কোন একটা জিনিস হওয়ার পরে আপনি বুঝতে পারেন ও
আজকে টনক নড়ছে কখন? সবগুলো কলেজ যখন বয়কট করছে।
রাত তিনটার সময়, রাত তিনটার সময় ভাই আপনার মানে একটু স্বাভাবিক একটা মানুষের কাছ থেকে কিভাবে ডিসিশন আসে? আপনি এটা সকালবেলা ডিসিশনটা দিয়ে দিতেন, এটা কোনোভাবেই রাখা যাবে না, কোনোভাবেই।
এইরকম মূর্খ উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা কিভাবে হবে?
মানে আপনার শিক্ষা উপদেষ্টা, আপনি কিভাবে জাতির শিক্ষার হাল আপনার নিজের হাতে নেবেন? আপনার নিজের হালই তো ঠিক নাই। আপনি কোনো কিছু একটা ডিসিশন আপনি ঠিকভাবে নিতে পারেন না, কোশ্চেনে যাচ্ছে তাই ভাবে ভুল করতেছেন, এইভাবে করলে কতদিন?
পুরোটা পরীক্ষা একটার পর একটা, একটার পর একটা ভুলের উপরে।
কোনো একটা পরীক্ষা আপনি নির্ভুলভাবে নিতে পারেন নাই, কোনো একটা পরীক্ষা না। তো আপনার যেহেতু কোনো ডিসিশনে নিতে মন চায় না, কাজ করতে আপনার মনই চায় না, তাহলে সমস্যা নেই। আপনি সুন্দর মতো করে আপনার যে রেজিগনেশন পেপারটা
শিক্ষা উপদেষ্টা কি নিজের সিদ্ধান্ত নিজে নেয় নাকি সচিবদেরকে দিয়ে নেওয়ায়?
সচিবদেরকে নিয়ে নেওয়ায় বা যেখান থেকে নেয়, আমাদের তো এটা দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হলো যে ডিসিশন ঠিকভাবে আসতেছে কিনা। যেহেতু আপনারা তো সেন্সিটিভ একটা ব্যাপারেও আপনারা এরকম নির্দয়ভাবে ফোন করে আপনাদের লোকেরা বলে যে আমরা কি মেন্টাল ডক্টর, হায় রে হায়। তো কালকে দুপুর দুইটার সময় শিক্ষা মন্ত্রণালয় লং মার্চ এখন থাকলো, শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করতে হবে। যদি এটার পিছনে শিক্ষা সচিবরা যদি থাকে তাহলে শিক্ষা সচিবদেরও পদত্যাগ করতে হবে, এবং এটার ভাই আমরা শেষ দেখে ছাড়বো। এরকম করে ডিসিশন দেখে আপনারা তো জোর করে আপনাদেরকে নেওয়া হয়েছে, জোর করে না। যদি কোনো কথা না বলতাম আপনারা কি পরীক্ষা নিতেন না? আপনারা তো এইরকম লেভেলের পিশাচ। তো এই পিশাচদের এখানে থাকতে হবে না, যোগ্য মানুষ এখানে থাকবে, যাতে জাতি একটা ঠিক ডাইরেকশনে যায়। কারণ দিন শেষে যদি আমাদের শিক্ষা ব্যবস্থা ঠিক না থাকে, যদি একটা জাতি যদি শিক্ষার ডাইরেকশনে ঠিক না থাকে, ওই জাতিটাকে মুহূর্তের মধ্যে চাইলে ধ্বংস করে দেওয়া যায়। তাহলে দেখা হবে কালকে দুপুর দুইটায় শিক্ষা মন্ত্রণালয়ের সামনে।
আমরা এই অশিক্ষিত এই মূর্খ উপদেষ্টাকে আর আমরা মন্ত্রণালয় দেখতে চাই না। আগামীকাল ঠিক বিকাল তিনটার মধ্যে, আজকে তিনটা বাজে সাথে সিদ্ধান্ত জানাইছে, আমরা আমাদের সিদ্ধান্ত গায়েবানা জানাজা আগামীকাল বিকাল তিনটা হবে মন্ত্রণালয়ের সামনে, আমি নিজে থাকবো।
সামনে।
দেখা হচ্ছে তোমাদের সাথে দুপুর দুইটায়, ঠিক বিকাল তিনটায় শিক্ষা মন্ত্রণালয়ের সামনে শিক্ষা অশিক্ষিত উপদেষ্টার গায়েবানা জানাজা হবে।